বাংলা ভাষার না একটা অদ্ভুত সুন্দর ক্ষমতা আছে। অনেক বড় একটা ভাবনাকে খুব অল্প কথায় বেশ মিষ্টি করে বলতে পারে।
একদম।
যেমন ধরুন, আমরা বলি মাছের মতো চোখ যার, তাকে এক কথায় কি বলি? মীনাক্ষী।
বাহ!
এই যে ভাষাটাকে একটা আঁটোসাঁটো সুন্দর রূপ দেওয়া, এর পেছনের মূল কারিগরি হল সমাস। কিন্তু আজকে আমরা একটা বিশেষ মানে ব্যাকরণ রহস্যের গভীরে যাব।
আচ্ছা।
আমাদের হাতে দুটো সন্দেহভাজন সমাস আছে, দ্বিগু আর বহুব্রীহি।
সমাসের কাজ তো শুধু শব্দ জুড়ে দেওয়া নয়, বরং মানে অর্থের একটা নতুন জগৎ তৈরি করা। আর দ্বিগু আর বহুব্রীহি এরা সংখ্যাকে ব্যবহার করে দুটো সম্পূর্ণ ভিন্ন জগৎ তৈরি করে।
দুটো ভিন্ন জগৎ কিভাবে?
একটা জগৎ হল গোছানোর, আরেকটা জগৎ হল বর্ণনা করার।
বাহ, গোছানো আর বর্ণনা করা। ঠিক, তাহলে চলুন এই দুটো জগতের মধ্যেকার পার্থক্যটাই খুঁজে বের করি। আমাদের লক্ষ্য হবে কখন একটা সংখ্যা শুধু গুনার কাজে লাগে আর কখন সেটা একটা পরিচয়ের অংশ হয়ে ওঠে। সেই সূক্ষ্ম রেখাটা স্পষ্ট করা।
নিশ্চয়ই।
তাহলে প্রথম সন্দেহভাজনকে দিয়েই শুরু করা যাক, দ্বিগু সমাস। এর মূল পরিচয়টা কি? আমরা তো স্কুল থেকে একটা সংজ্ঞা মুখস্থ করে এসেছি, ওই যে সমাহার বা সমষ্টি বোঝালে দ্বিগু হয়।
হ্যাঁ হ্যাঁ, আর ওই সমাহার বা সমষ্টি শব্দ দুটোই এখানে আসল।
ঠিক।
দ্বিগু সমাসের মূল কাজটাই হল কয়েকটা একজাতীয় জিনিসকে গুছিয়ে একটা, বলতে পারেন একটা বান্ডেল বা প্যাকেজের মতো তৈরি করা।
একটা প্যাকেজ। আচ্ছা,
এর একটা সহজ সূত্রও আছে। একটা সংখ্যাবাচক শব্দ থাকবে, তার সাথে একটা বিশেষ্য বা নামপদ জুড়বে, আর সব মিলিয়ে যে নতুন শব্দটা তৈরি হবে সেটাও একটা বিশেষ্যই হবে, একটা সমষ্টিবাচক বিশেষ্য।
একটা উদাহরণ দিলে বোধহয় ব্যাপারটা পরিষ্কার হবে।
অবশ্যই। যেমন তিন মাথার সমাহার। এখানে তিন হল সংখ্যা, মাথা হল বিশেষ্য।
আর দুটো মিলে তৈরি হল তেমাথা, যা একটা নির্দিষ্ট জায়গার নাম, একটা সমষ্টি।
একদম।
তার মানে দ্বিগু অনেকটা গুছিয়ে রাখার মতো। যেমন আমরা বলি সপ্তাহ, যা আসলে সপ্ত অহের সমাহার, মানে সাতটা দিনের একটা প্যাকেজ।
ঠিক তাই।
এখানে কিন্তু সাতটা আলাদা দিনের কথা বলা হচ্ছে না, বরং সাত দিনের একটা একক বা ইউনিটের কথা বলা হচ্ছে।
ঠিক ধরেছেন। এই প্যাকেজিং বা একত্রিত করার ধারণাটাই মূল। আরও উদাহরণ আছে, যেমন চৌরাস্তা, চার রাস্তার সমাহার। এটা কিন্তু চারটে আলাদা রাস্তার যোগফল নয়, বরং এমন একটা জায়গা যা ওই চারটে রাস্তার মিলনে তৈরি হয়েছে।
না না,
কিংবা শতাব্দী, শত অব্দের বা বছরের সমাহার।
এখানেও একশোটা বছরকে একটা একক হিসেবে দেখা হচ্ছে।
তার মানে এই সমাসে পরপদ বা দ্বিতীয় অংশটার অর্থই প্রধান।
একদম। চৌরাস্তাতে রাস্তা বা শতাব্দীতে অব্দ, এগুলোই মূল ফোকাসে থাকে। সংখ্যাটা শুধু তাদের পরিমাণটা বলে দেয়।
কিন্তু এই প্যাকেজিং করার সময় শব্দের চেহারায়ও তো কিছু পরিবর্তন আসে, তাই না? মানে আমি রূপতাত্ত্বিক পরিবর্তনের কথা বলছি। যেমন পঞ্চনদী মিলে পঞ্চনদ হয়ে যায়, নদী থেকে নদ, এই পরিবর্তনটা কেন হয়?
এটা একটা দারুণ প্রশ্ন। ভাষা আসলে সবসময় চায় সহজে এবং সুন্দরভাবে উচ্চারিত হতে। অনেক সময় দুটো শব্দ পাশাপাশি বসালে তাদের ধ্বনির মধ্যে একটা, বলতে পারেন, সংঘাত তৈরি হয়।
শ্রুতিমধুর হয় না আর কি।
হ্যাঁ, সেই সংঘাত এড়ানোর জন্য বা আরও শ্রুতিমধুর করার জন্য ভাষা নিজেই একটুখানি চেহারা বদলে নেয়। পঞ্চনদী বলার থেকে পঞ্চনদ বলাটা সহজ, আর এর ধ্বনিটাও বেশি জোরালো।
আচ্ছা, বোঝা গেল।
হ্যাঁ, একইভাবে পঞ্চবটের সমাহার হয়ে যায় পঞ্চবটী। বট থেকে বটি, এই পরিবর্তনটা সমাসটাকে আরও জমাট বাঁধতে সাহায্য করে। এগুলোকে অনেক ব্যাকরণবিদ নিয়মের ব্যতিক্রম বা নিপাতনের সিদ্ধ দ্বিগু বলেন।
কিন্তু আসলে এগুলো ভাষার স্বাভাবিক বিবর্তনেরই অংশ।
ঠিক।
তাহলে দ্বিগু সমাসের মূল পরিচয়টা দাঁড়ালো, এটি সংখ্যা ব্যবহার করে কতগুলো জিনিসকে একত্রিত করে একটা নতুন সংগ্রহ বা কালেকশন তৈরি করে, যা নিজেও একটা বিশেষ্য।
হুম।
কিন্তু এখানেই তো আমাদের দ্বিতীয় সন্দেহভাজন বহুব্রীহি মাঠে নামে।
হ্যাঁ, আর এখানেই রহস্যটা ঘনীভূত হয়। বহুব্রীহি সমাস সংখ্যাকে সম্পূর্ণ ভিন্ন একটা কাজে ব্যবহার করে।
মানে?
দ্বিগু যদি হয় একত্রিত করা, বহুব্রীহি হল বর্ণনা করা বা আইডেন্টিফাই করা।
বর্ণনা করা, আচ্ছা।
এর সংজ্ঞাতেই বলা আছে যে সমাসে সমসমান পদগুলোর কোনোটির অর্থ প্রধান না হয়ে তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, সেটাই বহুব্রীহি। অর্থাৎ শব্দের ভেতরের উপাদানগুলো নিজেদের গুরুত্ব হারিয়ে ফেলে।
আর বাইরের কাউকে নির্দেশ করে।
একদম।
এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ তো মনে হয় দশানন।
অবশ্যই।
এখানে দশ বা আনন মানে মাথা, কোনোটারই আলাদা করে কোনো গুরুত্ব নেই।
না।
গুরুত্বটা দেয়া হচ্ছে এমন একজনকে যার দশটা আনন আছে, অর্থাৎ রাবণ। তার মানে শব্দটা এখানে একটা বিশেষণের কাজ করছে, রাবণ নামক বিশেষ্যকে বর্ণনা করছে।
একদম। এই বর্ণনার ধারণাটাই বহুব্রীহির প্রাণ। আর দ্বিগুর মতোই বহুব্রীহি শব্দটা নিজেও এর সেরা উদাহরণ।
ও হ্যাঁ, ঠিকই তো, বহুব্রীহি আছে যার।
বহুব্রীহি বা অনেক ধান আছে যার, এমন একজন ধনী কৃষক বা ব্যক্তিকে বোঝাচ্ছে।
এখানে কিন্তু অনেক ধানের কথা বলা হচ্ছে না, বরং অনেক ধানের মালিকের কথা বলা হচ্ছে।
আচ্ছা, আর এর ব্যাসবাক্যে সবসময় যার বা যা এই ধরনের শব্দ আসে।
হ্যাঁ, যা পরিষ্কার বুঝিয়ে দেয় যে আমরা বাইরের কোনো কিছুর দিকে ইঙ্গিত করছি।
তার মানে বহুব্রীহি সমাসের তৈরি করা শব্দগুলো আসলে এক একটি বিশেষণ। কিন্তু বহুব্রীহি তো অনেক রকমের হয়, যেমন ব্যতিহার বহুব্রীহি, কানাকানি বা হাতাহাতি।
হ্যাঁ, যেখানে একই কাজের পুনরাবৃত্তি বোঝায়। এটা উল্লেখ করা ভালো, কারণ এটা প্রমাণ করে যে বহুব্রীহির মূল দর্শনটাই হল বর্ণনা দেওয়া, সেটা সংখ্যার মাধ্যমে হোক বা অন্য কোনোভাবে।
উম
কিন্তু আমাদের আজকের রহস্যের কেন্দ্রে আছে সংখ্যাবাচক বহুব্রীহি।
কারণ এখানে দ্বিগুর সাথে তার সরাসরি সংঘাত।
ঠিক।
তাহলে এবার সেই সংঘাতের জায়গাটায় আসা যাক। দ্বিগু আর সংখ্যাবাচক বহুব্রীহি দুটোরই শুরুতে সংখ্যা, তাহলে এদের পার্থক্য করার উপায় কি? একটা কথা প্রায়ই শোনা যায়, শুরুতে সংখ্যা থাকলেই দ্বিগু হয় না। এই কথাটা আসলে কতটা সত্যি?
এটা একশো ভাগ সত্যি। আর এই পার্থক্যটা বোঝার জন্য আমাদের একটা লিটমাস টেস্ট বা চূড়ান্ত পরীক্ষা করতে হবে।
লিটমাস টেস্ট, বেশ মজার তো।
পরীক্ষাটা খুব সহজ। নতুন তৈরি হওয়া শব্দটাকে দুটো প্রশ্ন করতে হবে।
আচ্ছা।
প্রথম প্রশ্ন দ্বিগুর জন্য, এই শব্দটি কি কোনো কিছুর সমষ্টি বা সংকলন বোঝাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয় এবং শব্দটি একটি বিশেষ্য হয়, তবে ওটা দ্বিগু।
আর দ্বিতীয় প্রশ্ন?
দ্বিতীয় প্রশ্ন বহুব্রীহির জন্য, এই শব্দটি কি অন্য কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, বৈশিষ্ট্য বা পরিচয় বর্ণনা করছে? যদি উত্তর হ্যাঁ হয় এবং শব্দটি একটি বিশেষণের কাজ করে, তবে ওটা বহুব্রীহি।
বাহ, এটা তো দারুণ একটা পদ্ধতি। একটা উদাহরণ দিয়ে চেষ্টা করা যাক। যেমন ত্রিফলা, এর মানে তিন ফলের সমাহার।
হুম হুম
আমি যদি প্রথম প্রশ্নটা করি, এটা কি একটা সমষ্টি? উত্তর হল হ্যাঁ, এটা আমলকি, হরিতকি আর বহেরা এই তিন ফলের একটা সংকলন। আর ত্রিফলা শব্দটা একটা বিশেষ্য, তাহলে এটা দ্বিগু।
একদম ঠিক।
কিন্তু যদি বলি তেপায়া?
হুম এবার দ্বিতীয় প্রশ্নটা করুন, তেপায়া কি কোনো কিছু সমষ্টি, মানে তিনটে পায়ের সমষ্টি?
না, তা তো নয়।
না, তেপায়া মানে তিন পা আছে যার। এটা একটা বস্তুর, যেমন টেবিল বা টুল, তার বৈশিষ্ট্য বর্ণনা করছে।
তার মানে এটা একটা বিশেষণ।
ঠিক, তাই এটা বহুব্রীহি। আপনি কখনো দোকানে গিয়ে বলেন না আমাকে একটা তেপায়া দিন, আপনি বলেন আমাকে একটা তেপায়া টেবিল দিন। যদিও কথ্য ভাষায় আমরা শুধু তেপায়া বললেই বুঝে যাই।
এখানেই আমার একটা প্রশ্ন আছে। আপনি বললেন চৌরাস্তা দ্বিগু, কারণ এটা চার রাস্তার সমষ্টি।
কিন্তু চৌরাস্তা শব্দটা তো একটা বিশেষ জায়গার বর্ণনাও দিচ্ছে, তাহলে এটাকে কেন বহুব্রীহি বলা হবে না? যেমন চার চাল যে ঘরের চৌচালা, এটা তো বহুব্রীহি।
চমৎকার প্রশ্ন।
তাহলে চৌরাস্তা আর চৌচালার মধ্যে তফাতটা কোথায়?
এটাই হলো এই আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু, আর এখানেই ওই লিটমাস টেস্টটা সবচেয়ে কাজে দেয়।
আচ্ছা।
চৌরাস্তার মূল সত্তাটা কি? রাস্তার সমষ্টি। রাস্তাগুলো ছাড়া চৌরাস্তার কোনো অস্তিত্ব নেই। পরপদ রাস্তা এখানে প্রধান।
হুম, ঠিক।
কিন্তু চৌচালার মূল সত্তাটা কি? চাল? না, এর মূল সত্তা হল ঘর। চৌচালা শব্দটি ঘর নামক একটি বাইরের বিশেষ্যকে বর্ণনা করছে। চার চাল শুধু ঘরটার একটা বৈশিষ্ট্য।
ও, এখন বোঝা যাচ্ছে। দ্বিগুতে ভেতরের উপাদানই সব, বহুব্রীহিতে বাইরের সত্তায় সব।
একদম।
তার মানে আমাকে দেখতে হবে শব্দটা নিজে সম্পূর্ণ নাকি অন্য কারোর ওপর নির্ভরশীল। চৌরাস্তা নিজেই একটা সম্পূর্ণ ধারণা, কিন্তু চৌচালা শব্দটা শোনার সাথে সাথেই মনে একটা ঘরের ছবি ভেসে ওঠে।
ঠিক ধরেছেন।
এবার আরেকটা কঠিন জায়গায় আসি। সেতার বা একতারা, এই শব্দগুলো। সেতার মানে সে বা তিন তারের সমাহার, নাকি তিন তার আছে যে যন্ত্রের?
আবার লিটমাস টেস্টটা প্রয়োগ করুন। সেতার কি তিনটে তারের একটা বান্ডেল? আমরা কি তারের সমষ্টিকে সেতার বলি?
না, মোটেও না।
না, আমরা একটা বিশেষ বাদ্যযন্ত্রকে সেতার বলি, যার অন্যতম বৈশিষ্ট্য হল তাতে তিনটে মূল তার আছে। একইভাবে এক তারা একটি তারের সমষ্টি নয়, বরং একটি তারযুক্ত একটি বাদ্যযন্ত্রের বর্ণনা।
তাহলে এগুলোও বহুব্রীহি?
হ্যাঁ। বা ধরুন একগুয়ে, এর মানে একদিকে গো বা জেদ যার, এটা কোনো ব্যক্তির স্বভাবের বর্ণনা, তাই এটাও বহুব্রীহি। চূড়ান্ত পরীক্ষাটা হল, শব্দটি কি একটি বিশেষ্য যা একটি সমষ্টিকে বোঝাচ্ছে, দ্বিগু, নাকি এটি একটি বিশেষণ যা অন্য কোনো বিশেষ্যকে বর্ণনা করছে, বহুব্রীহি।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে যা বুঝলাম তা হল, দ্বিগু আর বহুব্রীহি দুজনেই সংখ্যাকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে, কিন্তু তাদের ফ্যাক্টরি দুটো সম্পূর্ণ আলাদা।
<laughs> ফ্যাক্টরি, ঠিক।
দ্বিগুর ফ্যাক্টরি বানায় সমষ্টিবাচক বিশেষ্য, যার কাজ হল জিনিসপত্রকে গোছানো, আর বহুব্রীহির ফ্যাক্টরি বানায় বর্ণনামূলক বিশেষণ, যার কাজ হল অন্য কাউকে একটা পরিচয় দেওয়া।
হুম।
পার্থক্যটা আসলে শব্দে নয়, তার কাজে বা ফাংশনে।
এর থেকে ভালো সারসংক্ষেপ আর হতে পারে না। আর এই পার্থক্যটাই বাংলা ভাষার মানে গঠনগত নিপুণতাকে তুলে ধরে।
নিপুণতা।
হ্যাঁ, এটা এক ধরনের ভাষাগত অর্থনীতি বা লিঙ্গুইস্টিক ইকোনমি।
একই উপাদান দিয়ে সম্পূর্ণ ভিন্ন দুটো ব্যাকরণগত ক্যাটেগরি তৈরি করার ক্ষমতা সব ভাষায় এতটা সহজভাবে দেখা যায় না।
আচ্ছা।
ভাষা এখানে ন্যূনতম পরিশ্রমে সর্বোচ্চ অর্থ তৈরি করছে। আমাদের মস্তিষ্ক শুধু একটা প্রশ্ন বদল করছে, এটা কিসের সমষ্টি থেকে এটা কিসের মতো দেখতে, আর সঙ্গে সঙ্গে পুরো অর্থটাই বদলে যাচ্ছে।
আর এই আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার জায়গাও তৈরি হয়েছে আমার মনে হয়। আমরা দেখলাম দশানন শব্দটা রাবণকে বর্ণনা করতে করতে এখন রাবণেরই আরেকটা নাম হয়ে গেছে।
ঠিক।
নীলকণ্ঠ শিবের একটা বিশেষণ হলেও এখন প্রায় তার নামবাচক বিশেষ্য। এগুলো একসময় ছিল শুধু বর্ণনা, কিন্তু এখন হয়ে উঠেছে পরিচয়।
ঠিক। আর এখানেই আজকের চূড়ান্ত প্রশ্নটা লুকিয়ে আছে, একটা বর্ণনা কখন পরিচয়ে রূপান্তরিত হয়।
হুম।
আমাদের প্রতিদিনের ভাষাতেও কিন্তু এই প্রক্রিয়াটা অনবরত চলছে। ধরুন আমরা যদি পাঁচটা ক্যামেরাওয়ালা একটা নতুন ফোনকে মজা করে পাঁচ চোখো বলে ডাকি, প্রথম দিকে সেটা হবে একটা বর্ণনা, একটা বহুব্রীহি সমাস।
হ্যাঁ, পাঁচ চোখ যার।
হ্যাঁ, কিন্তু ওই ফোনটা যদি খুব জনপ্রিয় হয় তাহলে একসময় পাঁচ চোখো নামেই লোকে ওটাকে চিনবে, তখন বর্ণনাটা পরিচয় হয়ে যাবে।